বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি?
বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কত সালে হয়?
2024 সালে 1 জুলাই।
বাংলা ব্লকেড কি?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির নাম।
কোটা আন্দোলনকারীদের রাজাকারি নাতিপুতি কে বলেছে?
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। স্লোগানটি কোন আন্দোলনের?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের।
কমপ্লিট শাটডাউন কি?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির নাম।
কমপ্লিট শাটডাউন কর্মসূচি কবে ঘোষণা করা হয়?
18 জুলাই 2024।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলামকে কখন আটক করা হয়?
19 জুলাই 2024 মধ্যরাতে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস এর বাংলা রূপ কি?
ন্যায় বিচারের জন্য পদযাত্রা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালন করা হয়?
31 জুলাই 2024 বুধবার।
মার্চ ফর জাস্টিস কর্মসূচি কেন পালন করা হয়?
হত্যা, হামলা, মামলা, গণগ্রেপ্তার ও গুমের প্রতিবাদে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কত তারিখে অসহযোগ আন্দোলনের ডাক দেয়?
3 আগস্ট 2024।
ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরকার পদত্যাগে এক দফা আন্দোলন ঘোষণা করেন?
সমন্বয়ক নাহিদ ইসলাম।
ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কখন সরকার পদত্যাগে এক দফা আন্দোলন ঘোষণা করা হয়?
3 আগস্ট 2024।
Long March to Dhaka কখন ঘোষণা করা হয়?
5 আগস্ট 2024।
শেখ হাসিনা কখন পদত্যাগ করেন?
5 আগস্ট 2024।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।